Hi friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি ভালো আছো বন্ধুরা। আর আমরা পরিবারের সকলে খুব ভালো আছি। আর আজকে ভীষণ মনটা ভালো লাগছে আর মনটার মধ্যে খুব আনন্দ লাগছে, কারণ অনেক দিনের একটা ইচ্ছা, কামনা, বাসনা আজকে আমার পূর্ণ হতে চলেছে। কারণ আমার মা যে আমাকে এতদিন ডাকেনি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো আমি আজকে কোথায় যাব। তো আজকে যাচ্ছি আমি নৈহাটিতে আমার মায়ের কাছে, মানে আমার বড় মায়ের কাছে। অনেক দিন যাবৎ আমার ইচ্ছা ছিল আমার মায়ের দর্শন করা, কিন্তু মা আমায় কিছুতেই ডাকছিল না তার কাছে। সব সময় জানো তো, যে কোনো দেবদেবীর স্থানে না না ডাকলে সেখানে কিছুতেই যাওয়া যায় না। তো আজকে কেন জানি না সেই সুযোগটা আমি পেয়ে গেছি, বলতে পারো মাই আমাকে সুযোগটা করে দিয়েছে। মা চাইছে যে আমি তার কাছে যাই, কারণ নাহলে এত দিন ধরে সবাই যাচ্ছে, কিন্তু এমন কিছু দূর না আমার বাড়ি থেকে নৈহাটি, আমি একদিনের জন্য যেতে পারিনি। তাই আজকে প্রস্তুতি নিয়েছি মা আর আমি আজকে যাব আমার মায়ের কাছে পুজো দিতে। তো এখন আমরা বেরোবো। আর এদিকে মা গেছে আমাদের বাড়ির সামনে আজকে বাবা পঞ্চানন দেবের বাৎসরিক পুজো, মা গেছে সেখানে বাবার মাথায় একটু জল ঢেলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একটু পুজো করে দর্শন দিয়ে তারপরে আমরা এখন বেরিয়ে যাব। কারণ অনেকটা দূর তো, মেট্রো করব, তারপরে ট্রেন ধরবো, তারপরে শনিবার আজকে কীরকম লাইন পড়বে জানি না, যেরকমই লাইন পড়ুক আজকে মাকে তো আমি দেখে আসবোই, মায়ের পুজো দিয়ে আসবো। ভীষণ মনটা ভাল লাগছে আমি যে আমার মাকে আজকে দেখতে পারবো সামনে থেকে। তো চলো বন্ধুরা, আমি যে মায়ের কাছে যাব সেখানকার কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু মন্দিরের সামনে ভিডিও করতে দেয় না, আমি জানি, মোবাইল মানে তোলা, মোবাইল তোলা না, মোবাইলে কিছু তোলা যায় না। তবু আমি যতটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ পুজো টুজো দেবো তো, হাতে মোবাইল নিয়ে আমার পক্ষে করা সম্ভব না। তবে যতটুকু পারবো আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থেকো। মনের মধ্যে একটা খুব সুন্দর আনন্দ নিয়ে বেরিয়ে পড়লাম মা আর আমি মায়ের দর্শনে। উঠে পড়লাম কবি নজরুল মেট্রো স্টেশন থেকে মেট্রোতে। তো সুন্দরভাবে আমরা বসতেও পেরে গেছি, বেশ সুন্দরভাবে চলেও গেছি দমদমে, কোনো অসুবিধা হয়নি। ফাঁকাই ছিল মেট্রোটা, কারণ এখন যা মেট্রোতে ভিড় হয়, তোমাদের তো এর আগে ভিডিওতেও আমি বলেছি, খুব ভালোই লাগছে। তো মনটা যেন একটা আনন্দ আনন্দ ভাব লাগছিল যে কখন গিয়ে মার কাছে পৌঁছাবো আর কখন সুন্দর করে ভক্তি ভরে পুজো দেব। তারপরে মেট্রো থেকে নেমে দমদম থেকে ট্রেনে উঠে পড়লাম 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে গেদে লোকালে। তো গেদে লোকালটাও মোটামুটি ফাঁকাই ছিল, লেডিসে উঠে পড়েছি। দূরপাল্লা ট্রেন হলেও ওই সময় শিয়ালদা থেকে যে ট্রেনগুলো মানে ওই দিকে যায়, নৈহাটি রানাঘাটের দিকে যায়, অতটা ভিড় হয় না আমি জানি। তো ভালোভাবেই সেখানে উঠে পড়লাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ট্রেনের ভেতরটা। আর ভীষণ পরিমাণে হট্টগোল। তারপর মন্দিরে আমরা চলে এসেছি বন্ধুরা, দেখো মায়ের হাতে ডালা রয়েছে, মা ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা মন্দিরের কাছ থেকেই ডালা নিয়ে ওখানে জুতো খুলে গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে তারপরে লাইন দিতে চলে এসেছি। তো লাইন দেওয়ার সময় তো খুঁজে পাচ্ছি না কোথায় যে লাস্ট মানুষটা দাঁড়িয়ে আছে, তার পেছনে গিয়ে আমরা দাঁড়াবো। সে হাঁটতে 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 আমরা আসলাম গঙ্গার ঘাটের দিকে। গঙ্গার ঘাটের এখানে এসে আমরা শেষ ব্যক্তিটাকে পেলাম যেখানে আমরা লাইন দেবো আর কি। আর দেখো তোমাদের সাথে গঙ্গাটা আমি দূর থেকেই শেয়ার করলাম, কারণ আমি সামনে যেতে পারিনি লাইনের জন্য, যদি লোক ঢুকে যায়। আর প্রচণ্ড পরিমাণে কালকে রোদ দিয়েছিল। আর কি জানো তো, একটা ভুল করে ফেলেছিলাম, জুতোটা খুলে এসেছিলাম তো, আর এত রোদ, পিচের রাস্তা তেতে গিয়ে না পা পুরো পুড়ে যাচ্ছিলো একদম, খুব কষ্ট হয়েছে, ওইটা একটু কষ্ট হয়েছে। আর আমার মা তো আমাকে দাঁড়াতেই দিচ্ছে না, খালি বলছে তুই ছাওয়ায় যা, ছাওয়ায় যা। আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, মা কিন্তু এক ফোঁটা লাইন থেকে সরেনি। সত্যি আমার মার তুলনা হয় না। মা মানে বুঝতে পারছিল যে আমার কষ্ট হচ্ছে, আমার এমনি কোনো কষ্ট হয়নি জানো তো, আমার পায়ের তলাটা এতভাবে পুড়ে গেছিলো, মানে মানে পুড়ে যাচ্ছিলো, জ্বালা করছিল আর কি। ওই জন্য আমি না ছাওয়ায় ছাওয়ায় এসে একটু দাঁড়িয়েছি। যাই হোক, আমার মা তো দাঁড়িয়েছে, এটাই আমার ভরসা, মা আছে বলে। তো মোটামুটি এখন যেখানে দাঁড়িয়ে আছে সেটা মন্দিরের খুব কাছে। আর এখানে একটা সোনার দোকান আছে, কি সুন্দর সুন্দর মায়ের সমস্ত ছবি এখানে বিক্রি হচ্ছে। তো এখানে মোটামুটি চলে এসেছি, এবার মন্দিরের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর বেশি দূর নেই। কারণ দেখছিলাম যে একটা বটগাছ আছে মন্দিরের সামনে, বটগাছটাকে দেখা যাচ্ছিল। তখন সবাই বলছিল যে আর বেশি দূর নেই। তা তোমরাও দেখতে পাচ্ছ বন্ধুরা, যে আমরা লাইনে সবাই দাঁড়িয়ে আছি, মানে আমাকে দেখা যাচ্ছে না, ওই যে দূরে একটা গাছ তোমরা দেখতে পারলে কিনা জানি না, ওইখানে হচ্ছে আমাদের মায়ের মন্দির। আমরা খুব সামনেই চলে এসেছি। আর এখানটা এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আধা ঘন্টা মতন, কারণ সে সময় মায়ের ভোগ হচ্ছিল, খুব সুন্দর ঢাক বাজছিল। তারপরে আমি আবার ওই সোনার দোকানের ওখানে একটু বসে পড়লাম, দেখলাম একটা টুল ফাঁকা আছে, একটু বললাম যে একটু বসবো, বললো হ্যাঁ বসুন, কারণ আমার তো একটা পায়ে পেন আছে। আর ওই যে দেখতে পাচ্ছ মা, দেখছো তো একভাবে দাঁড়িয়ে আছে, মা একটুও বসেনি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু মা তো খালি আমাকেই বসাচ্ছিল। এবার আমরা চলে আসলাম একদম মায়ের কাছে। কি সুন্দর করে কালকে পুজো দিয়েছি মাকে, মা আমার কত সুন্দর দেখতে, মায়ের রূপ দেখে যেন একদম ওখানে অবাক হয়ে গেছি। দেখেছো বন্ধুরা কত সুন্দর মুখ, খুব বেশি করে তুলতে পারিনি, খুব বকাবকি করছিল। এবারে মাকে পুজো দিয়ে শাখা পলা ধূপকাঠি মোমবাতি সব ওখানে রেখে আমরা বাইরে বেরিয়ে এসে ডালার ঝুড়ি ঠুড়ি দিয়ে বাইরে চলে আসলাম। আর এই দেখো মায়ের মন্দির, মায়ের মন্দিরটা কত সুন্দর। আর আগে তো ফটো ছিল মায়ের, এখন তো কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি করেছে। তো বন্ধুরা তোমরা যারা যারা যাওনি অবশ্যই চলে যাও। তারপরে দেখো বাড়ি ফেরার পথে আমি গেলাম আমার পঞ্চানন বাবার কাছে। সকালে তোমাদেরকে যাওয়ার সময় বলে গেছিলাম না, আজকে আমাদের বাড়ির সামনে বাবা পঞ্চাননের বাৎসরিক পুজো আছে। সকালবেলা তো মা জল ঢেলে ধূপকাঠি মোমবাতি এখানে জ্বালিয়ে দিয়ে গেছে, আমার তো যাওয়া হয়নি সকালে। তো বাড়ি ঢোকার আগে মাকে বললাম, মা তুমি ওপরে চলে যাও, আমার তো ঘরের কাছে। তো আমি তারপরে চলে গেলাম বাবাকে দর্শন করতে। এই হচ্ছে জয় বজরংবলী বাবা, আর এখানে আছে পঞ্চানন দেব বাবা। পঞ্চানন দেব বাবা কিন্তু সেরকম মন্দির নেই, বড় একটা বটগাছ, তার তলায় বাবার মূর্তি। তো লোকে বলে বাবা নাকি স্বপ্ন দেখিয়েছে যে এরমভাবে বাবা থাকতে রাজি। তো যখন একজন ভদ্রলোক আছেন, পাঠগুলো পড়ে, তখন যখন শুনি কথাগুলো, গায়ের লোমগুলো না পুরো একদম শিউরে ওঠে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।